হযরত ওমর ইমামতি করে একটা টাকা নেয় নাই, ওসমান গনি ইমামতি করে একটা টাকা নেয় নাই, হযরত আলী করিমুল্লাহ জহু একটা টাকা নেয় নাই, মাবিয়া একটা টাকা নেয় নাই। সবচেয়ে খারাপ হইল এজিদ, এজিদও একটা টাকা নেয় নাই ইমামতি করে। তো তুই নেসকে? আমি দি বাবা এজিদের চেয়েও খারাপ হয়ে গেলাম। গাট্টি বাইন্দা ছোটে কই যান ইসলামের দাওয়াত দিতে, ধরছে গিয়া কয়েকজন রে। আমি কই জাগো ধরলেন এরা তো মুসলমান, ইসলামের দাওয়াত হ্যাগো কেন? ওই যে হিন্দু পাড়া হনে যান। জীবনে তারা গেছে? জীবনে তারা কোনোদিন ওই হিন্দুর কাছে ইসলামের দাওয়াত দেয় নাই, খ্রিস্টানের কাছে ইসলামের দাওয়াত দেয় নাই, বৌদ্ধের কাছে ইসলামের দাওয়াত দেয় নাই। দাওয়াত দেয় গিয়া মুসলমানের কাছে। কেন? তোর রুকু হয় না, তোর সেজদা হয় না, তোর কাপড় পরা হয় না, তোর অজু করা হয় না, আমগো বলে কিছুই হয় না, অগো বেক হয়। এই হয় না কইয়া কইয়া, এই হয় না কইয়া কইয়া স্থানীয় মসজিদের ইমামগুলি সব খেদাইছে। কথা ঠিক নেই? আগে প্রত্যেকটা গ্রামে দুইজন তিনজন করে মসজিদের ইমাম পাওয়া যাইতো, এখন একটা মানুষ ওই ইমাম নাই একটা এলাকার মধ্যে। বিপদে পড়লে নামাজ পড়াইতে পারে, ইমামতির যে একটা ধরন সেটা তাদের মধ্যে নাই। কেন নাই? আমাকে কিছুই হয় না কইয়া এই ইমামগুলির আগে মসজিদ থেকে বাইর করছে। এখন হয় না কেন? ওই জায়গাটা খালি হয় না, যদি না কয় জায়গাটা তো খালি হয় না, জায়গাটা খালি কইরা তো ওই জাগো হেগো আনেন, হেগো আইনা দিছেন, ওখানে কয় মিলাদ পড়া বেদাত, মিষ্টি খাওয়া বেদাত, দাড়ি রাখা বেদাত, মানে বেদাতের আর কোনো শেষ নাই। কথার কথা কইলাম আর কি, বেদাতের আর কোনো শেষ নাই, বুঝলেন নি? সাপ নিজে গর্ত করতে পারে? গর্ত করে কে? আলহামদুলিল্লাহ, কত জ্ঞান। হ্যাঁ, গর্ত করে ইন্দুরে। তাই এই ইন্দুরের গতর বড় হইল মাংস। সাপে ইন্দুরের পিছে দৌড়ায় খাওয়ার লাইগা, দৌড়াইতে দৌড়াইতে ইন্দুর জান বাঁচানোর লাইগা ঢোকে হইল নিজের গর্তে গিয়া। আর সাপও আস্তে আস্তে ঢোকে, সাপ আস্তে আস্তে ঢুইকা কল্লাটারে ভিতরের দিকে দিয়া আগে ইন্দুর ডারে খায়।
আর ইন্দুর সাপে যদি একটা বড় ইন্দুর খাইতে পারে সাত আট দিন, ওম নেই আর আর কিছু খাওয়া লাগে না। তখন কি কর দেখে যে বাসাটা তো ভালো রে, নিরাপদ, গোয়াডারে দেয় পিছের দিকে, মাথাডারে দেয় উপরে, উপরে না দিয়া কোন রকম মাথাডারে বাইর করে দিয়া জিব্বাটা বাইর করে আর ফস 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 এরকম করে, কারণ খাওয়ানো পাইছে, বাসাও পাইছে। ইন্দুরের বাসায় ঢুইকা সাপে যে ইন্দুর খাইতেছে একটা বারও খেয়াল করেন নাই। আমগো টেকার মসজিদ, আমগো টেকার মাদ্রাসা, হ্যাঁ আমগো সমাজের খাওয়ন, আমগোই কইতাছে তগো কিছু হয় না। এটি কইয়া আমগো হইতাছে, আর সাপের মতো ওই যে ইন্দুর খাইয়া দখল করছে। এখন আমগো মসজিদ ওরা দখল কইরা নিয়া, বুঝলেন নি, আমগো ইসলাম হিগায়। কি চমৎকার! অথচ আমরা মুসলমানগুলি ঘুমাইয়া রইলাম, আমরা মুসলমানগুলি ঘুমাইয়া রইলাম। বাবারে, এই কর্ম করতে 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 এখন তারা সাহস পাইছে অলিয়া উলিয়ার দরবারে যাইও না এই কথা বলার। আর আগে যদি কইতো পিটাইয়া দাঁত ভাঙ্গিয়া লাইতো, সমাজের মানুষই পিটাইয়া দাঁত ভাঙ্গিয়া লাইতো। এই যে আজকে দয়াল বাবা হাসেম শাহর নামে অনুষ্ঠান হইতাছে, কালকাই কতটি খারাইব, হ্যাঁ কি খারাইব নি সমালোচনা করার জন্য, বুঝলেন নি? এটি কারা? ওই যে আমরা টাকা দিয়া যে সাপ আনছি।